নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে শাস্ত্র মতে কোন দিনে কি খাওয়া উচিত ও অনুচিত জেনে নিন এই ভিডিওতে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে মানুষের শারীরিক সমস্যাগুলির মধ্যে অন্যতম হলো পেটের রোগ। আমরা রোজ এই গতিময় জীবনের সঙ্গে তাল মেলাতে গিয়ে নিয়মিত স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর খাদ্য গ্রহণ করে থাকি, আর তার ফলে পেটের সমস্যায় প্রায়ই জোরদার হয়ে ছুটতে হয় ডক্টরের কাছে। আমরা যদি প্রাচীন শাস্ত্র মতে নিয়ম মেনে খাদ্য গ্রহণ করি, তাহলে আমরা খুব সহজে এই রোগের প্রকোপ থেকে রক্ষা পেতে পারি। শাস্ত্রীয় মতে ভোজনের নির্দিষ্ট কিছু প্রথা আছে, যেমন হাত পা ও মুখ ধুয়ে পরিষ্কার জায়গায় বসে প্রসন্ন চিত্তে আহার গ্রহণ করতে হয়। সর্বদা পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে আহার গ্রহণ করতে হয়। পুত্র বর্তমান থাকলে উত্তরমুখী ও পিতা বর্তমান থাকলে দক্ষিণমুখী ভোজন করা উচিত নয়। যেসব মানুষের পুত্র আছে তাদের উত্তরমুখী ভোজন করা উচিত নয়, আর যেসব মানুষের পিতা আছে তাদের দক্ষিণমুখী ভোজন করা উচিত নয়। এছাড়া বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাদ্যদ্রব্য গ্রহণে নিষেধ আছে। ১. প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, অন্যথায় অর্থহানি হয়। দ্বিতীয়ায় বেগুন খেলে চুলকানি হয়ে থাকে। তৃতীয়াতে পটল খেলে শত্রু বৃদ্ধি হয়। চতুর্থীতে মূলা খেলে ধননাশ হয়। পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়। ষষ্ঠীতে নিম পাতা খেলে সন্তান ভাগ্য খারাপ হয়। সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি ঘটে। অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়। নবমীতে লাউ খেলে গোমাংস ভক্ষণ তুল্য পাপ হয়ে থাকে। দশমীতে কলমি শাক খেলে গোহত্যা সমতুল্য পাপ হয়ে থাকে। একাদশীতে সিম খেলে পাপ জন্মে থাকে। ১২. দ্বাদশী তিথিতে পর্তুকি অর্থাৎ পুঁইশাক খেলে ব্রহ্ম ঘটিত হয়। ত্রয়োদশী তিথিতে বর্তুক অর্থাৎ বাগুন খেলে পুত্রহানি হয়। চতুর্দশী তিথিতে মাসকালাই খেলে চিররোগী হয়ে থাকে। পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে মাছ মাংস ভক্ষণ করলে মহাপাপ হয়। অতএব প্রতিপদী তিথি অর্থাৎ প্রতিপদ থেকে পূর্ণিমা অমাবস্যা তিথি এই সকল খাদ্যদ্রব্য খাওয়া উচিত নয়, খেলে মানুষ অসুস্থ হয়ে পড়বে। শাস্ত্র মতে অতিরিক্ত ভোজন সর্বদা নিষিদ্ধ।
যানবাহনে, শ্মশানে, দেবালয়ে শুয়ে, দাঁড়িয়ে বা চলতে চলতে খাদ্য গ্রহণ করা উচিত নয়। ভিজে কাপড়ে, ভিজে মাথায়, খুব সকালে ও সন্ধ্যায় জুতো পরে চর্ম আসনে বসে আহার করা উচিত নয়। খাওয়ার পাতে একটু উচ্ছিত রেখে পাত্র ত্যাগ করতে হয়। কিন্তু জল, ক্ষীর, দই, দুধ, মধু, ঘি, ছাতু ও শাক নিজেরটা নিজেই গ্রহণ করতে হয়, উচ্ছিষ্ট রাখতে নেই। শাস্ত্রীয় কিছু বিধি মেনে চললে আমাদের বেশি ডক্টরের কাছে যেতে হবে না, শরীর সুস্থ, লাবণ্যময়, নিরোগ ও আকর্ষণীয় থাকবে। এছাড়া শাস্ত্রে রবিবার মসুরের ডাল ও আমিষ খাওয়া নিষেধ করেছে। কার্তিক মাসেও মাছ মাংস খাওয়া নিষেধ। বিশেষ করে কার্তিকে শুক্লাপক্ষে একাদশী তিথিটি থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত পঞ্চদিন বক পশপ এই দিনগুলি অত্যন্ত নিষেধ। বকও এই দিনে, এই পঞ্চদিনে মাছ খায় না। তাই যেহেতু বক প্রাণী এই 5 দিনে মাছ খায় না, তাহলে মানুষেরও এই 5 দিন মেনে চলা উচিত, মাছ খাওয়া উচিত নয়। মহাভারতে কথিত আছে, চণ্ডাল জয়তে রাজন, কার্তিকে মাংস ভক্ষণাৎ, অর্থাৎ কার্তিক মাসে মাংস ভক্ষণ করিতে চণ্ডালত্ব প্রাপ্ত হয়। কার্তিক মাসে মাংস ভক্ষণ করলে চণ্ডাল নাম প্রাপ্ত হতে পারে, চণ্ডালের সমান পাপ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।